আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও বা সেটিংস কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় যে আমাদের imo তে আননোন নাম্বার থেকে অথবা অনেক পরিচিত নাম্বার থেকেও কিন্তু বারবার বিরক্ত করে, মানে অতিরিক্ত কল দেয়। সে কল সে কল আসাগুলো কিভাবে আপনি বন্ধ করবেন সম্পূর্ণ ব্ল্যাকলিস্ট ছাড়া, মা ব্লক ছাড়া। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। বিশেষ করে এটার জন্য আপনি কি করবেন, imo লোগোতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, এখান থেকে দেখবেন যে আপনার কোন নাম্বার থেকে আপনাকে বারবার বিরক্ত করা হচ্ছে বা বারবার কল দেওয়া হচ্ছে, ঠিক সেই নাম্বারটা আপনি সিলেক্ট করবেন। মনে করেন এক্সাম্পল আমি এই নাম্বারটাই দেখিয়ে দিতেছি। এই নাম্বারটার উপর আপনি একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি আবার কি করবেন, বিশেষ করে আবার সেই মেন লোগোর উপর আবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন অথবা আপনি এখানেও সরাসরি পেয়ে যাবেন। এ দেখেন, এখানে স্ক্রল ডাউন করে যদি আপনি যান, এই যে দেখেন পারমিশন, একটু ভালো করে দেখেন, এই যে পারমিশন, সেটার উপর কিন্তু আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমের দুইটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, প্রথম যে মেনুটা আছে আপনার কল মি, সেটা যে পারমিশন দিয়ে আছে, আপনি যদি এটা এনেবল করে দেন, এটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও ওই নাম্বার থেকে আর দ্বিতীয়বার কখনো আপনার imo তে কল দিতে পারবে না, আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। বিশেষ করে সে বুঝবে না যে আপনি তাকে পারমিশন বন্ধ করে দিয়েছেন, কারণ ব্ল্যাকলিস্ট করলে বা ব্লক করলে কিন্তু অনেক সময় সেই ব্যক্তি কিন্তু টের পেয়ে যায়। কিন্তু আপনি যদি এই পারমিশনটা বন্ধ করে দেন তাহলে আপনার imo তে আর ঢুকতে পারবে না, ঠিক আছে, আপনার imo অটোমেটিক কেটে যাবে। আপনি যদি আবার সেই মানুষটা, আপনি যদি আবার সেই আইডিটাকে আপনি কি করতে চান, আবার তাকে মনে করেন পারমিশন দিবেন, আপনার কিন্তু আবার সেই আইডিতে আবার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে আবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার কিন্তু আবার সেই পারমিশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে কল মি, এটা যদি আবার আপনি অন করে দেন তাহলে কিন্তু স্বাভাবিক পর্যায়ে আপনাকে আবার সেই আইডি থেকে আপনাকে কল করতে পারবে। অবশ্যই ভিডিওটা খুব ইন্টারেস্টিং, যদি একটু ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে একটু উপকৃত হতে পারে। সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এরকমের তাহলে এরকমের গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট অবশ্যই রেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।